হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো রয়েছো। তো চলো আজকে কোথায় যাচ্ছি সেটাই এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি।
pune তে আসার পর জানতে পারলাম আমি যেখানে থাকি তার কাছেই রয়েছে একটা সুন্দর মন্দির। তাই দুপুরে খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়লাম মন্দির দর্শন করার জন্য। আর ওই যে সামনে যাকে দেখতে পাচ্ছ আমার বন্ধু, আর আমরা দুজনে মিলেই বেরিয়ে পড়েছি। আর আমরা এখন রয়েছি ঠিক মন্দিরের পাশেই। তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা মন্দিরে প্রবেশ করব। আর মন্দিরে প্রবেশ করার পরেই মন্দিরের পুরো চারিদিকটা কেমন সুন্দর তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর দেখতেই পাচ্ছ ভেতরে কিন্তু আমি পৌঁছে গেছি। আর ভেতরে পৌঁছানোর পরেই বাইরেটা এত সুন্দর লাগছে। আর ঢুকেই দেখতে পেলাম সামনে এক বজরংবলীর মন্দির। দেখা মাত্রই বজরংবলীকে প্রণাম করে মন ভরে ভক্তি ভরে প্রণাম করে বজরংবলীকে একটু তোমাদেরকেও দেখিয়ে দিই। দেখো কত সুন্দর একটা স্নিগ্ধ মূর্তি। আরও একটা কথা তোমাদেরকে জানাই, এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু সম্পূর্ণ পাথর কাট করে তৈরি করা হয়েছে। সত্যি বলতে অসম্ভব সুন্দর। যদিও ক্যামেরায় এতটা হয়তো ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আমার নিজের চোখে দেখা এর কারুকার্যগুলো খুবই সুন্দর। আর মেন মন্দিরে প্রবেশ করার আগেই একটু প্রণাম করে নিলাম মন ভরে, আর তারপরেই যাব মন্দিরের ভেতরে। তবে মন্দিরের ভেতরে যদিও ভিডিও ক্যামেরা করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তাই তোমাদেরকে ভেতরটা দেখাতে পারছি না। তবে তোমাদেরকে মন্দিরের বাইরেটা আমি অবশ্যই ঘুরে দেখাচ্ছি। আর তোমাদেরকে তো বলাই হয়নি এটা কি মন্দির, একটা কি ঠাকুরের নাম বেশ বললো, বাট আমার এই মুহূর্তে মনে পড়ছে না। এই দেখো মন্দিরটা এত অপূর্ব সুন্দর পাথর দিয়ে কাজ করা, সত্যি সামনে থেকে দেখে আমার মন ভীষণ ভালো হয়ে গেল। আর এই দেখো বজরংবলীর মন্দিরটা তোমাদেরকে আমি আর একবারও দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখো রয়েছে কত সুন্দর মূর্তি তৈরি করা পাথর কেটে। চলো তোমাদেরকে একটু ভগবানকে দর্শন করিয়ে দিই। দেখতেই পাচ্ছ কত অপূর্ব মূর্তি, দেখে সত্যি মন ভীষণ ভালো হয়ে গেল। মন্দিরের বাইরে এবং মন্দিরের ভেতরে এত সুন্দর নিখুঁতভাবে পাথর কেটে কারুকার্য করা যে না দেখলে নিজের চোখে বিশ্বাসই করা যায় না। তোমাদেরকে আমি আর একবারও দেখিয়ে দিচ্ছি মন্দিরটা। দেখো কত সুন্দর। pune তে এলে অবশ্যই কিন্তু এই মন্দিরটায় ঘুরতে এসো। চলো তোমাদেরকে আর একটা জায়গায় নিয়ে যাই। তবে এটাও কিন্তু একটা মন্দির, তবে এই মন্দিরের নাম কিন্তু সাই মন্দির। এত সুন্দর শ্বেত পাথর দিয়ে পুরো মন্দিরটা চারিদিকে কাজ করা যে মন্দিরে ঢোকার সঙ্গে সঙ্গে মনটা ভীষণই ভালো হয়ে গেল। আর চারিদিকে সুন্দরভাবে বেজে উঠছে চারিদিকে সুন্দর ঠাকুরের গান। যদিও গানটা আমি দিতে পারলাম না, তবে এত সুন্দর পরিবেশ যে এই মন্দিরে ঢোকার পরেই মনটা যেন আমার আরও বেশি ভালো হয়ে গেল। আর আমরা এলাম ওই রাস্তা দিয়ে, দেখতেই পাচ্ছ তোমরা। তবে চারিদিকটা এত সুন্দরভাবে সাজানো আর এত সুন্দরভাবে পরিপাটি করা, না এলে জানতেই পারতাম না যে এই মন্দিরটার ভেতরেও এত সুন্দরভাবে সাজানো রয়েছে।
আর এদিকে আমার বন্ধু দেখছে যে কিভাবে যাওয়া যায়, তারই বোর্ডটা একবার চোখ বুলিয়ে নিলাম। তো দেখলাম যে সামনে দিয়ে আমাদেরকে যেতে হবে। তো চলো তোমাদেরকে মন্দিরের দিকে একটু নিয়ে যাই। আর হাঁটতে হাঁটতে আমরা কিন্তু চলে এসেছি প্রায় মন্দিরের কাছাকাছি। দেখতেই পাচ্ছ মন্দিরের সামনে কিন্তু একটা ছোট্ট করে দোকানও বসেছে, যেখানে বিক্রি হচ্ছে পুজোর যাবতীয় জিনিস। এই গাছটাকে দেখো এত সুন্দর। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো এখানে রয়েছে নন্দী মহারাজ। আর ফাইনালি ঢুকে পড়েছি আমরা মন্দিরের মধ্যেই। আর মন্দিরের মধ্যে ঢুকেই সবথেকে বেশি যেটা আমাকে অবাক করেছে সেটা হচ্ছে এখানকার পরিবেশ। এত সুন্দর পরিবেশ এবং এত সুন্দর নিখুঁতভাবে কাজ করা শ্বেত পাথরের, যে সত্যি মনটা ভীষণ ভালো হয়ে গেল। তোমরাও একটু দর্শন করে নাও সাই বাবাকে। চারিদিকটা দেখলে তোমরাই বুঝতে পারবে এত সুন্দরভাবে কাজ করা যে সত্যি মন ভালো হতে বাধ্য। আর এখানে রয়েছে সাই বাবার চরণ, যেটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে। একটু আমিও প্রণাম করে নিলাম। আমার জীবনে আমি প্রথমবার সাই মন্দির দর্শন করলাম, তবে এটাও আমার জীবনের স্মৃতির পাতায় রয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ চারিদিকটা তোমরা। তবে তোমাদেরকে আমি নিয়ে যাই চলো একটু কাছে, যেখানে সাই বাবাকে আমরা আরও কাছ থেকে দেখতে পাবো। দেখো চলেই এসেছি। আর আর এসেই মন প্রাণ ভরে ভালো করে সাই বাবাকে একটু প্রণাম করে নিলাম। তোমাদেরকে দেখায় ওপরটা দেখো এত সুন্দর কাজ করা, মানে যেদিকেই তাকাই সেদিকেই চোখ যেন আটকে যাচ্ছে। মনের ইচ্ছেগুলোকে জানিয়ে সাই বাবার চরণ ছুঁয়ে প্রণাম করে পাশে বসে থাকা ঠাকুর মশাইয়ের থেকে প্রসাদ খেয়ে আমরা বেরিয়ে পড়লাম পাশে আর একটা মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই। আর এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ এটাও কিন্তু সাই বাবারই একটা বিগ্রহ বসানো রয়েছে এবং দেখতেই পাচ্ছ পাশে কিন্তু রাম এবং লক্ষ্মণ রয়েছে। সত্যি কথা বলতে এত সুন্দর যে মন্দিরটা, না আসলে হয়তো আমি জানতেই পারতাম না। চারিদিকটা এত সুন্দর সাজানো, সত্যি কথা বলতে মন খারাপ থাকলে এখানে এসে দুদণ্ড বসলেই যেন মনটা ভালো হয়ে যায়। আর এটা দেখছো, এটা কিন্তু একটা পালকি। যদিও এই পালকির বিষয়ে কিছু লেখা নেই, তাই তোমাদের সাথে বলতে পারলাম না। আর সামনেই দেখতে পাচ্ছ রয়েছে সাই বাবার স্মৃতিচরণে অনেক কিছু। চলো তোমাদেরকে সেখানেও একবার নিয়ে যাই।
সত্যি কথা বলতে পুরো মন্দিরে ঘুরেও এই জায়গাটাতে এসে আমার মনটা যেন ভীষণ ভালো হয়ে গেল। প্রদীপটাও কিন্তু সুন্দর দেখতে লাগছে, দুদিকে দুটো প্রদীপ জ্বলছে, দেখে সত্যি মনটা ভীষণ ভালো হয়ে যাচ্ছে। আরও একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো পাশেই রয়েছে সাই বাবার একটা অপূর্ব মূর্তি এবং এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে যে কোনটা ছেড়ে কোনটা দেখবো নিজেই বুঝে উঠতে পারছি না। আর বন্ধুরা, তোমরা কিন্তু pune তে ঘুরতে এলে অবশ্যই কিন্তু এই সাই মন্দির এবং আগে দেখানো অবশ্যই সেই মন্দিরে ঘুরতে এসো। আর চলে এসেছি ঘুরতে ঘুরতেই আমাদের গণপতি বাপার একদম সামনে। সত্যি কথা বলতে এখানে গণেশ ঠাকুরকে দেখো ভীষণ ভালো লাগছে, যে মারাঠিরা যদিও গণেশ ঠাকুরের ভীষণভাবে পুজো করে, আর আমরা তো সকলেই জানি যে মারাঠিদের মেন উৎসবই হচ্ছে গণেশ পুজো, যেমনটা আমাদের দুর্গা পুজো, কিন্তু গণেশ ঠাকুর দেখলে সবারই যে মনটা ভালো হয় ঠিক তেমন আমার মনটাও ভীষণ ভালো হয়ে গেল। আর এই যে দেখতে পাচ্ছ অরেঞ্জ কালারের যে গণেশ ঠাকুর রয়েছে, হ্যাঁ এগুলোর কথাই বলছি। এগুলো কিন্তু বিভিন্ন ধরনের নাম রয়েছে, মানে গণেশ ঠাকুরের যে বিভিন্ন রূপের বিভিন্ন ধরনের নাম তারই কিছু এখানে মূর্তি স্থাপন করে রাখা হয়েছে। চলো বন্ধুরা, ওপাশেও রয়েছে বেশ কয়েকটা মূর্তি, তোমাদের সাথে সেগুলো একটু শেয়ার করে নেই। আর দেখো মন্দিরের পেছন দিয়েও যাওয়ার রাস্তা রয়েছে, কি সুন্দর তাই না? সত্যি কথা বলতে মন্দির ঘোরা একটা অন্যরকমই কিন্তু অনুভূতি। এই দেখো এপাশেও রয়েছে বেশ কয়েকটা গণেশ মূর্তি, এগুলোরও বিভিন্ন ধরনের নাম রয়েছে, যদিও মারাঠি ভাষায় লেখা, তাই আমি পড়তে পারলাম না। তোমাদের যদি জানা থাকে বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর এই মন্দিরটা কিন্তু বেশ অনেকখানি জায়গা জুড়ে তৈরি করা হয়েছে। এই দেখো দেখতে পাচ্ছ এই একটা কিন্তু ঢোল, এটা কিন্তু যত সম্ভব গণেশ পুজোর সময় হয়তো বাজানো হয়। তো সামনেই দেখলাম ঘন্টা, তো আমিও একটু ঘন্টা বাজিয়ে গণেশ ঠাকুরকে প্রণাম করে নিলাম এবং মনের ইচ্ছাগুলো গণেশ ঠাকুরকে জানালাম। তো আমরা এখন যাব ওই দূরে, তো চলো তোমাদেরকেও নিয়ে যাই সাথে করে। আর আমরা এখন এসেছি রাম মন্দিরে। সত্যি কথা বলতে এখানে রাম মন্দির, সাই মন্দির সব কিছু ঘুরে মনটা আজকে ভীষণই ভালো হয়ে গেল। তো আমিও একটু রাম মন্দিরে ঢুকে চারিদিকটা দেখছি এবং অবাক হচ্ছি, এত সুন্দর পরিবেশ যে হতে পারে সত্যি জানা ছিল না। মন্দির তো মন্দিরই হয়, তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো এখানে রাম, লক্ষ্মণ, সীতা সবাই দাঁড়িয়ে রয়েছে এবং সবাই ভক্তি ভরে প্রণাম করছে। তো আমি একটু তোমাদেরকে চারদিকটা দেখিয়ে দিই। দেখো এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে চারিদিকে, আর সত্যি এত সাদা শ্বেত পাথরের মধ্যে এই কালারফুল দেখে সত্যি মনটা ভীষণই ভালো হয়ে গেল।
তো ভাবছি তোমাদেরকে একটু সাইডটাও একটু দেখিয়ে দিই। দেখো আমার বন্ধু মন ভরে ও প্রণাম করে নিল। দেখো চারিদিকটা এত সুন্দর লাগছে, যদিও একটু আমরা ওপরে রয়েছি, আর ওপর থেকে বাইরের দৃশ্যটা কিন্তু অপূর্ব সুন্দর দেখতে লাগছে। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। প্রকৃতির সৌন্দর্য ওপর থেকে দেখতে পেয়ে ভীষণই ভালো লাগছে। আর চারিদিকে মেঘ করে রয়েছে, হয়তো একটু পরেই বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টি ফেরার আগেই আমাদের বাড়ি পৌঁছে যেতে হবে। তাই আমরা একটু তাড়াতাড়ি করে চারিদিকটা ঘুরে দেখে নিচ্ছি। যদিও মন্দিরটা অনেকটাই বড়, হয়তো তাড়াহুড়ো করে ঘুরলে আমরা অনেক কিছুই হয়তো দেখতে পাবো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই বন্ধুরা, এই যে সামনে দেখতে পাচ্ছ পাতা রয়েছে, বেঞ্চ এবং টেবিল, এগুলোই হচ্ছে কিন্তু ভোগ বিতরণের বসার জায়গা। তবে এখানে জানতে পারলাম আসার পরে যে ভোগ বিতরণ হয় সকালে এবং সন্ধ্যাবেলা। আমরা যেহেতু এসেছি দুপুরবেলায়, তাই আমরা এখন আর ভোগ পাবো না। তো ইচ্ছে রয়েছে পরে কখনো সকালে অথবা সন্ধ্যাবেলায় এসে এখানকার ভোগ খেয়ে যাব। আর সত্যি কথা বলতে আজকে ঘুরতে এসে সত্যি মনটা যে এত ভালো হয়ে যাবে বুঝে উঠতেই পারিনি। ইচ্ছে রয়েছে আবারও কখনো যদি সময় থাকে আবারও ঘুরতে আসব। মন্দির আমাদের পুরোপুরি ঘোরা শেষ হয়ে গেছে, তো এখন আমরা যাব বাড়িতে। তাই ভাবলাম যাওয়ার আগেও তোমাদেরকে আর একবার একটু ভালো করে চারিদিকটা দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, মন্দিরটা এত সুন্দরভাবে সাজানো। আর সবথেকে বড় বিষয় যে সেটা যে এই মন্দিরের জায়গাটা অনেক বড় এরিয়া জুড়ে তৈরি করা, যে কয়েক ঘন্টা লেগে যায় পুরো মন্দিরটা ঘুরতে। আর মন্দির ঘুরতে ঘুরতে কিন্তু আর একটা জিনিস দেখতে পেলাম, দেখো পাশেই কিন্তু অনেক বসবার জায়গা রয়েছে। যে সমস্ত মানুষেরা হয়তো মন্দির ঘুরতে ঘুরতে একটু ক্লান্ত হয়ে পড়ে, তাদের বিশ্রামের জন্য জায়গা করা রয়েছে। আর ঠিক পাশেই রয়েছে দেখো একটা অপূর্ব সন্তোষী মায়ের মূর্তি। যাওয়ার সময়েও শেষবারের মতো মাকে একবার দেখতে পেয়ে মনটা ভীষণই ভালো হয়ে গেল। আজকের ভিডিওটা এই অবধি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।